যা লম্বা আছে। আমি পাঠিয়ে দেবো।
অর্পণ দা, অর্পণ দাকে শুধু আমি ডিরেক্টর হিসাবে চিনি না, পার্সোনালিও চিনি। অর্পণ দা খুব ভালো মানুষ। তো অর্পণ দা, তোমার এই ফিল্ম সম্বন্ধে, তার আগে আমি কিছু ভোট অফ thanks দেবো all other associates also. So this film is produced by Morning Mystery Production, and our media partner is Baskin Robbins, and other associates are SSR Cinema Private Limited, who are the distributor of this film. Thanks to BM Enterprise, Srima, Asroy, thanks to Gossip Zone, U Fitness Center and Bengal's Fry. Our food partner is Hotels. And now I'd like to introduce and all the lead actors. Here we have with us lead actor Sourav Das, who is the hero of this film, and not present. <laughs> Payel Roy is the heroine of this film, and Kamalika and other associates. So first of all, I will give the mic to the director. Arpanda, তুমি ফিল্ম সম্বন্ধে কিছু বলো।
অ্যাকচুয়ালি অনেকবার সবটাই বলে দিয়েছি আর কি, ঠিক আছে? আর বেশি সময় নেবো না, অনেকের কাজ আছে, ঠিক আছে? আমি মাইকটা দাদাকে দিচ্ছি। দাদা তুমি বলো। আমি একটু বলবো। আচ্ছা আচ্ছা, গিরগিটি, গিরগিটি নামটা মানে বুঝতেই পারছো, গিরগিটি একটা মানে প্রাণী যে রং বদলায় আর কি, ঠিক আছে? সেরকম আমার ছবিতে প্রত্যেকটা চরিত্র টাইমে টাইমে রং বদলাচ্ছে। তো শেষে কে আসল গিরগিটি সেটা দেখার জন্য তোমাদের 7ই মার্চ আসতে হবে প্রেক্ষাগৃহে। আর সেদিন আরও 4টে মুভি রিলিজ হচ্ছে, তোমরা প্রত্যেকটা মুভি ওয়াচ করো, বাংলা ইন্ডাস্ট্রির পাশে থাকো, আমাদের পাশে থাকো, শুধু এইটুকুনি বলবো। সবার ভালো হোক, সবার মঙ্গল হোক। দাদা তুমি একটু কিছু বলো।
So great actors are not great because of their acting. They are great because of their passion. So here we have the great actor Sourav Da.
ও কি সুন্দর লিখে নিয়ে এসছে, আর ও তুই কেটে দিচ্ছিস সব, বলতে দে ওকে। হ্যাঁ, এত ভালো ইন্ট্রোডাকশন দিয়েছে, আমার লাইফে লাস্ট কে দিয়েছে, আমার মা ছাড়া ভগবান জানে। যাই হোক, 7ই মার্চ রিলিজ করছে গিরগিটি, অর্পণের প্রথম ছবি, এবং অনেক স্বপ্ন নিয়ে ওই ছবিটা বানাচ্ছে এবং এর পরেও ছবি বানাবে, সেটাই আমার বিশ্বাস। তো সেক্ষেত্রে এইটুকুই বলবো যে ছবিটা যখন আমাকে বলা হয়েছিল, যখন ন্যারেট করা হয়েছিল, সেটাতে জ্যামিরও বিশাল বড় হাত আছে। প্রথমে অ্যাকচুয়ালি অর্পণের সঙ্গে আমার কানেকশনটা সেইভাবে হয়নি, জ্যামি করিয়েছিল, একবার শুনে নাও তুমি, এবং যখন শুনলাম তখন প্রচণ্ড ভালো লেগেছিল। এবং যে জিনিসটা আমি আলাদা ইন্টারভিউজেও বললাম, যে গল্পটার মধ্যে এত টুইস্ট আছে, তো শেষে গিয়ে যখন এমন একটা টুইস্ট এলো যে আমার প্রচণ্ড ভালো লাগলো, আমি বললাম যে বেশ ভালো তো। তো তখন বললো যে না দাদা আর একটু শোনো, আর একটু শোনো। তারপরে যখন আলটিমেটলি যেটা বললো তখন আমার মনে হলো যে আমাকে করতেই হবে, এটা এতটাই ভালো গল্পটা যেটা বেঁধেছে, এবং আলটিমেটলি সেইভাবেই এক্সিকিউটেড হয়েছে। ডাবিংয়ে আমি দেখেছি, খুবই ভালো লেগেছে এবং আমার বিশ্বাস যে মানুষজনও ভালোই বলবে। ব্যাস, এইটুকুই বলার।
Thank you, thank you. Now I'm going to announce about the music. So here is a quote for the music. When there is no instrument to sing, please listen to your heart. And three songs are there. তিনটে গান আছে, এটা তো লিখে আনতেই হবে কারণ গানগুলো আমি এখনো জানি না। তো ফার্স্ট গান হচ্ছে আদরে সোহাগে, সেকেন্ড গান চেনা চেনা মুখ, থার্ড গান ঠোঁট ভিজে যায়। তো ফার্স্ট গান music composed by Arin Das, singer Ankita Bhattacharya, lyricist Supratim De. Chena Chena Mukh composed by Nilakash Roy, singer Moumita Roy, lyricist Dipayan Roy. এবং last but not the least ঠোঁট ভিজে যায় composed by Som Suman, singer Abhik Saha, sorry, lyrics Bodhidipta Dey. So I'd like to call up on the stage who are present here. The singer, singing team, Shom, please say some words, and all other who are the music teams, please come. Who is the singer of the...
গানটা গেয়েছি সেটা চেনা চেনা রোদ। গানটা লিখেছে দীপায়ন এবং কম্পোজ করেছে নীলাকাশ রয়। আমার কাজটা করে ভীষণ ভালো লেগেছে এবং এটার জন্য অবশ্যই অর্পণকে ভীষণভাবে thanks. আর আর কিছু বলার নেই, আজকে আমি খুব খুশি।
Thank you. আর কেউ কিছু যদি বলেন?
গিরগিটি ফিল্মটাতে যখন এই গল্পটা আমাকে অর্পণদা শোনায়, তো ভীষণ একটা ইন্টারেস্টিং ফিল্ম, ভীষণ একটা ইন্টারেস্টিং স্টোরি। তো সেই স্টোরি অনুযায়ী একটা গান, যে গানটা ছবির গল্পটা বলবে না কিন্তু মানুষকে কিছুটা ধাঁধিয়ে দেবে, মানে এমনই একটা গান যে গানটা শুনে ওয়েটা অন্যদিকে যাবে, কিন্তু গল্পের ওয়েটা অন্যদিকে যাবে। তো গানটা করতে পেরে ভীষণ ভালো লেগেছে। গানটা গেয়েছে অঙ্কিতা ভট্টাচার্য। আর একটা গানটার বিষয়ে বলতে গেলে ভীষণ ইন্টারেস্টিং বিষয়, সেটা হলো যে সামনে ভ্যালেন্টাইন ডে গেল, প্রেমের সময়। তো এই ফেব্রুয়ারি মাসটা এখনো চলছে রীতিমতো। তো এই সময় যে প্রেমটা হচ্ছে এবং প্রেমের শুরুটা তো বেশ মজা হয়, কিন্তু শেষের দিকে যখন সেই প্রেমের খুনসুটি, রাগ ভাঙানো অভিমান, সেই নিয়েই গানটা হচ্ছে আদুরে। তো সেটা নিয়ে আমার সাথে আমার ভাই সুপ্রতিম ভীষণ ভালো লিরিক্সটা লিখেছে। আশা করছি গানটা সবার ভীষণ ভালো লাগবে। Thank you.
বিকিদা একটু লেট করে এসেছে, বিকিদা শুটিং ছিল। বিকিদা প্লিজ একটু স্টেজে এসো। আর একটা গিরগিটি ধরা পড়েছে, ঠিক আছে? তো বিকিদাকে বলবো যে বিকিদা তুমি একটু কিছু বলো ছবি সম্বন্ধে।
যারা থ্রিলার দেখতে খুব ভালোবাসেন তাদের জন্য এই 7 তারিখটা লক করে নেওয়া উচিত। লক করে নিন আর চলে আসুন প্রেক্ষাগৃহে আর এনজয় করবেন, এইটুকু কথা দিতে পারি। অর্পণের কাজ খুব সুন্দর হয়েছে, আমরা কাজ করে খুব মানে হোমলি ফিল করেছি এবং সাসপেন্স রাখবো কারণ এটা থ্রিলার, বেশি কিছু বলবো না। নিজের চরিত্র নিয়ে, সৌরভের চরিত্র নিয়ে, বাকি কি ঘটেছে সবকিছু নিয়ে কিন্তু আমরা খুব এনজয় করে কাজ করেছি এবং যেহেতু কাজটা করতে গিয়ে এনজয় করেছি, আশা রাখছি আপনারাও দেখে এনজয় করবেন।
করার জন্য যে আমাকে সাপোর্ট করেছে, যিনি না থাকলে আমি গিরগিটিটা বানাতে পারতাম না। এই গল্পের স্ক্রিপ্ট নিয়ে আমি অনেক প্রডিউসারের কাছে গেছিলাম, তারা শুনেছি কখনো মনে হয়েছে এটা ওয়ার্ক করবে বা ওয়ার্ক করবে না, কিন্তু আমার উপর 100% বিশ্বাস যিনি করেছেন, যিনি না হলে আমি ছবিটা করতে পারতাম না, আমার ভাই, আমার বন্ধু গৌরব, ঠিক আছে? আমি গৌরবকে ইন্ট্রোডিউস করাতে পারবো না, অনেক ব্যাপার আছে, বাট গৌরব না থাকলে গিরগিটি করতে পারতাম না। Thank you গৌরব, তোমার জন্য আজকে এই দিনটা আমি দেখতে পাচ্ছি। লড়াই মানে করার পর আজকে এই গিরগিটিটাকে আমি সম্পূর্ণ করতে পেরেছি শুধুমাত্র তোমার জন্য। Thank you, ঈশ্বর তোমার ভালো করুক।
কম বলবো, ওয়ার্ডস মেক you think. খালি গলা একটা যদি একটু লাইন শোনানো যায়।
চেনা চেনা রোদ বিকেল ছুলে মনে জাগে ঘোর, তোর দেখা পাবো যায় ঠিক সেই চেনা মোড়। ঘের করে এক ঘর জুড়ে স্বপ্নের দোল, থেমে থাকা সময়ের বাঁকে তোর চলাচল। Thank you so much. বাকিটা হলে গিয়ে শুনবেন।
গানটা গাইছি। ঠোঁট ভেজে যায়, মন পড়ে যায়, উড়ে যায় বিকেলের হাওয়া,
শেষ জোনাকির আলো নিভে যায়, হলো না যে তোকে পাওয়া, হলো না শেষ পুরনো আবেশ, জুড়লো সব আদর যত। তোর হাতে হাত রেখে অন্য কোথাও নিয়ে যা তুই ইচ্ছে মতো। চোখের কোণে অকারণে জ্বলছে জলবিরত। Thank you.